আমি সেই মেয়ে বাসে ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালে টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলো যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লম্পট্ট আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ির কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোই মধ্য রাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদি চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইন্দারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিদ্যুৎ হস্ত যে রমণে ঘরা কাখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি একে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় সহজের পথে আমি সেই মেয়ে কোনে দেখা আলুর গন্ধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর সত্যির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুমতি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মযোগে আমি সেই মেয়ে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবলে বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে মাছে সংসার আপনি আপনি আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে এ আদিক্ষেতা করেছেন আবার শহর কানাগলিতে কানা কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যেঘের মতো ঢাকবে আমার খোলা দুচোখে দু চোখে চলবে কপালে ঠিকড়ে বেরোবে ভয়ঙ্কর তে জোর হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের উপরে বেঁচে উঠবে ডালবে ভরে উঠবে আকাশ দেবতারা আতঙ্ককে বলতে থাকবেন মহানেঘ প্রভঙ্গে সে চত দেবো যালিকাঙ্গ দক্ষিণাঙ্গমারা বিভূষে বিপৎসতা বাননের মতো আমি এগোতে থাকব আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন শঙ্খ দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয় তোবা হয় তোবা। বা